আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। রাতভর বৃষ্টি নেমেছে, তো সকালবেলা ঘুমতে উঠেই ডিসিশন নিলাম যে আজকে খিচুড়ি করব, কারণ অনেক দিন হয় খিচুড়ি রান্না করা হয় না। তো এই তো রাতভর কিন্তু বৃষ্টি নেমেছে, কিন্তু বেলকনিতে এসে দেখি সকালেই সূর্যের আলো দেখা যাচ্ছে। যাই হোক, রান্নাঘরে চলে আসলাম আর এসেই চিন্তা করলাম যে আজকে একটু ভুনা খিচুড়ি করব। আমি চাল আর 3 আইটেমের ডাল দিয়ে ভালো মতো ধুয়ে নিয়ে এই যে চালগুলোকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। আর আজকে হচ্ছে আমি এটাকে কড়াইতে ভালো মতো ভেজে নিয়ে, চালগুলোকে ভেজে নিয়ে হচ্ছে রাইস কুকারে বসাই দিব, যাতে করে আমার রান্নাটা তাড়াতাড়ি হয়। আর এদিকে হচ্ছে রাইস কুকারে আমি পানিও দিয়ে রেখেছি, আর এই যে রাইস কুকারেও দিয়ে ঢেকে দিলাম। মাঝে মাঝে এরকম করি যাতে রান্নাটা একটু তাড়াতাড়ি হয়। আর এদিকে হচ্ছে আমি ইলিশ মাছ কেটে নিয়েছি, আর এই যে ভালো মতো ধুয়ে নিয়েছি। বাসায় ছোট ছোট ইলিশ মাছ ছিল, তো ভাবলাম যে এগুলো একটু ভেজে নিই, সরিষার তেল দিয়ে ভেজে নিলে একটু ভালো লাগবে, ওয়েদার ডিমান্ডও বলে কথা। এই যে হলুদ মরিচের গুঁড়া আর হচ্ছে লবণ দিয়ে আমি হচ্ছে মাছগুলাকে একটু মশলা দিয়ে মিশিয়ে নিচ্ছি, মিক্স করে নিচ্ছি। আর হচ্ছে আমি এদিকে আমার ফ্রাই প্যানে তেল দিয়ে সরিষার তেল দিলাম, আর এদিকে আমি ভালো মতো মশলা টশলা দিয়ে করলাম। আর এই যে প্যানে হচ্ছে তেলটা গরম হয়ে যাচ্ছে, গরম করে আর এটা হচ্ছে সরিষার তেল দিয়ে ভাজি করেছি। আর সাথে হচ্ছে লম্বা বেগুন ছিল, বেগুনগুলাও হচ্ছে 2 পিস বেগুন নিয়ে নিয়েছি ভাজি করার জন্য। আর আমার তেলটা হয়তো একটু গরম কম হয়েছিল, এ কারণে উঠতেছিল না। যাই হোক, ইলিশ মাছ দিয়ে ইলিশ মাছ ভাজা ভাজা করে খিচুড়ির সাথে আর বেগুন ভাজি যদি থাকে, সাথে যদি থাকে ডিম ভাজি, আসলে তাহলে তার কোনো কথাই হবে না। এই যে মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে নিলাম বেগুন। আর অনেকদিন পর খিচুড়ি রান্না করা হচ্ছে, তো উল্টিয়ে নিলাম।
গুলাকেও হচ্ছে এই যে উল্টিয়ে নিলাম।
আসলে কয়েকদিন যাবতই বৃষ্টি হচ্ছে, চিন্তা করছিলাম যে খিচুড়ি করব করব, কিন্তু করা হচ্ছে না। এদিকে হচ্ছে আমি ডিমের জন্য হচ্ছে মরিচ পেঁয়াজটাকে লবণ দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এদিকে হচ্ছে আমার বেগুনটা, এই যে বেগুন আর ইলিশ মাছ ভাজাও শেষ, একটু মচমচা করে ইলিশ মাছগুলোকে ভাজি করে নিয়েছি। আর এই যে আমি হচ্ছি কড়াইতে যে বাকি তেল ছিল ওই তেলের ভিতরে হচ্ছে ডিমগুলা দিয়ে দিলাম ভাজির জন্য। আজকে সকালবেলা নাস্তায় আসলে এটাই করেছিলাম। আর ইউষার বাবা হচ্ছে খিচুড়ি অনেক পছন্দ, আর ওনাকে যদি একটা ডিম ভাজি করে দেই তাহলে তার আর কিছুই লাগে না, ডিম ভাজি অনেক।